নমস্কার বন্ধুরা, আবারও বেরিয়ে পড়লাম। এবারের গন্তব্য উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের একটি বিখ্যাত জায়গা latpanchar, আর সেখানেই চলেছি পাখির সন্ধানে। এই সময় উত্তরবঙ্গে একটি বিখ্যাত পাখি রুফাস hornbill এবং তার সাথে আরও বিভিন্ন ধরনের পাখির ছবি তোলার উদ্দেশ্য নিয়ে দুপুরের তিস্তা তোর্সা ধরে উত্তরবঙ্গের দিকে ছুটে চললাম। ট্রেন চলতে চলতে এই পড়ন্ত বিকালের সূর্যাস্তের এক অপরূপ দৃশ্য দেখতে পেলাম, যা মনকে খুব খুশিতে ভরিয়ে দিল। যাই হোক, ট্রেন থেকে নেমে সকালের এই ঠান্ডা শীতল আবহাওয়া আর এই তার সাথে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ঘন্টা দেড়েকের মধ্যেই পৌঁছে গেলাম latpanchar হোমস্টেতে। আমাদের হোমস্টেটি খুবই সুন্দর পরিপাটি করে সাজানো। হোমস্টের বারান্দাতে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো ছিল। খুব সুন্দর লাগছিল এই বারান্দাটি। চলো বন্ধুরা, আমি যে ঘরে ছিলাম একটু ঘরটাকে দেখিয়ে দিই। ঘরটাও খুব সুন্দর, সিম্পল। ঘরের ভেতরের প্রত্যেকটি দেয়ালেই রয়েছে বিভিন্ন ধরনের পাখির ছবি, যে ছবিগুলো মূলত এই হোমস্টের মালিকেরই তোলা। ঘরের ভেতরে ঢুকেই রয়েছে একটি ডাবল বেডেড বিছানা এবং সেখানে দুটো বালিশ এবং কম্বল ছিল।
ছিল দেয়ালের দিকে একটা বড় আয়না, আর ছিল জামা কাপড় ঝোলানোর ব্যবস্থা, আর ছিল এই বড় জানালা, যে জানলাটা খুললেই সামনে দেখা যায় সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এক বিস্তীর্ণ পাহাড়। এরপর কিছুটা ফ্রেশ হয়েই আমরা বেরিয়ে পড়ি ছবি তুলতে এবং প্রথমেই দেখা পাই লাটপাঞ্চরের বিখ্যাত রুফার্স hornbill. এখানে ফিমেল পাখিটি গাছের থেকে ফল খেতে ব্যস্ত এবং ফিমেল পাখির কিছু সুন্দর ছবি এবং ভিডিও তোলার পর আমরা দেখতে পেলাম রুফার্স hornbill মেল পাখিটিকেও। সেও পাশে একটি গাছের ডালে বসে সকালে তার গা পরিষ্কার করতে ব্যস্ত ছিল। hornbill তুলে হোমস্টেতে আবার ফিরে এসে আমরা আমাদের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করলাম। ব্রেকফাস্টে ছিল সুন্দর এই গরম গরম কচুরি এবং তার সাথে আলুর দম। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম নার্সারিতে। নার্সারিতে গিয়েই দেখতে পেলাম এই ট্রোগান পাখিটিকে। সুন্দর এই পাখিটি দেখে খুব চোখ জুড়িয়ে গেল। এই পাখিটিকে আমি ফার্স্ট টাইম দেখলাম, রেড ট্রোগান। এবং এরপরে দেখতে পেলাম পাশেই একটি ভার্ডিয়েটার ফ্লাইকেচার পাখিটি। এই পাখির কিছু ছবি তোলার পর তারপরেই আরেকটু দূরেই দেখতে পেলাম এই সুন্দর হিমালয়ান ব্লু রক পাখিটিকে। দেখা পেলাম গ্রেটার বারবেটের সঙ্গে। সে তো এই গাছের ছোট ছোট ফল খেতেই সর্বদা ব্যস্ত ছিল।
লাঞ্চের পর আবার বেরিয়েছি বার্ডিং করতে। আর এই সামনেই রয়েছে হচ্ছে একটা গাছ, যে গাছে মূলত ব্রডবিল পাখি বাসা বেঁধেছে। আর তার সুন্দর সুন্দর কিছু ছবিও পেয়েছি, সেগুলোই চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো এইখানে।
এরপরে আমরা রাতে বেরিয়ে পড়লাম নাইট বার্ডিং করতে, অর্থাৎ আরও একটি উল্লেখযোগ্য পাখি যার খোঁজে বেরিয়েছি সেটি ছিল ফ্রগমাউথ, এবং কিছু আউলের সন্ধানে বেরিয়েছিলাম। বেশ কিছুটা সময় ঘোরাঘুরি করার পর আমরা অবশেষে এখানে ফ্রগমাউথের দেখা পাই। যদিও স্বল্প আলোর জন্য খুব ভালো ছবি হয়নি, যেটুকু হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কেমন লাগে। যাই হোক বন্ধুরা, আমাদের প্রথম দিনটা এভাবেই কাটলো। পরবর্তীতে আমরা আরও বেশ কয়েকদিন লাটপাঞ্চরে ছিলাম এবং এরপর রংটংয়েও আমরা বার্ডিং করি। এই সমস্ত সম্পর্কিত আরও ভিডিও জানতে চাইলে পরবর্তী ভিডিওগুলোর দিকে খেয়াল রেখো। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী।